নমস্কার বন্ধুরা, Anuvar ranna ghar আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি কোনো রকম বালি লবণ ছাড়াই শুধুমাত্র জলের ভাপে তৈরি করে দেখাবো দারুণ মজাদার স্বাদের নরম তুলতুলে স্পঞ্জি কেক। এটা দেখে আশা করছি আপনারা খুবই উপকৃত হবেন। যারা কোনোদিনও কেক তৈরি করতে পারেন না তারাও কিন্তু এই রেসিপিটি যদি একবার ফলো করেন তারাও কিন্তু খুব সহজেই একবারেই বানিয়ে ফেলতে পারবেন। আসুন তাহলে দেখে নিন বন্ধুরা আমার আজকের এই রেসিপিটি।
বন্ধুরা, প্রথমেই আজকে আমি যে বাটিটায় কেকটা বসাবো সেই বাটিটা রেডি করে নেব। আর সেই জন্য দেখুন এখানে নিয়েছি আমি একটি স্টিলের বাটি। আপনারা কিন্তু যে কোনো ধরনের পাত্র ব্যবহার করতে পারেন। এখানে অ্যালুমিনিয়ামেরও বাটি ব্যবহার করতে পারেন, আবার কিন্তু এই ধরনের স্টিলের বাটিও ব্যবহার করতে পারেন। স্টিলের বাটিতেও কিন্তু খুব সুন্দরভাবে কেকটা সেট হয়। এবার আমি বাটিটাকে একটু রেডি করে নেব। আর সেই জন্য বাটির ভিতরে দিয়ে দেবো সামান্য একটু সাদা তেল। তেলটাকে বাটির গায়ে খুব ভালোভাবে ব্রাশ করে নেব। আর তারপর বাটির ভিতরে বসিয়ে দেব আমি একটি বাটার পেপার। এখানে আমি একটি বাটার পেপার এইভাবে একটু বাটির মাপ করে কেটে নিয়েছি, সেটাকে বসিয়ে দেব। আপনাদের হাতের কাছে যদি বাটার পেপারটা না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা সাদা কাগজও ব্যবহার করতে পারেন। আবার সাদা কাগজটাও যদি ব্যবহার করতে না চান সেক্ষেত্রে এইভাবে একটু তেল ব্রাশ করে উপর থেকে একটু ময়দা ছড়িয়ে দেবেন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে কেকটা বেক হবে। এবার বাটার পেপারটা বসিয়ে দিয়েও আমি আরেকটু তেল এই বাটার পেপারের উপরে দিয়ে ব্রাশ করে নেব। এইভাবে কিন্তু কেকটা বসানোর আগে অবশ্যই বাটিটাকে আগে রেডি করে নেবেন। এই যে দেখুন বাটার পেপার উপরেও আমি কিন্তু তেলটাকে খুব ভালোভাবে ব্রাশ করে নিয়েছি। এবার আমি বাটিটাকে একটা সাইডে সরিয়ে রাখবো। আর এবার দেখুন কেকটি তৈরি করার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি হাফ কাপ চিনি। এবার আমি চিনিটাকে একটু গ্রাইন্ডিং জারে দিয়ে গুঁড়ো করে নেব। তবে আপনারা চাইলে কিন্তু চিনিটা গোটাও রাখতে পারেন। চিনিটাকে আমি ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি, একটি বোলের ভিতরে ঢেলে নেব। এখানে আমি হাফ কাপ চিনি নিয়েছি, আপনারা কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আর এইভাবে যদি একটু চিনিটাকে গুঁড়ো করে নেওয়া হয় তাহলে কিন্তু দুধের সঙ্গে চিনিটাকে মিক্সড করতে সময় খুবই কম লাগে। আর যদি আপনারা গোটা চিনিটা ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু সময়টা একটু বেশি লাগবে, এই যা। আর এবার আমি এই গুঁড়ো করা চিনির ভিতরে দিয়ে দেবো ওই যে কাপ মেপে আমি চিনিটা নিয়েছিলাম সেই কাপেরই 1 কাপ লিকুইড দুধ। এখানে আমি দুধটাকে আগেই জাল করে ভালোভাবে ঠান্ডা করে নিয়েছিলাম। আর সেই সঙ্গে অ্যাড করব 3 চামচ সাদা তেল। এবার আমি এই তিনটি উপকরণকে একবার ভালো করে মিশিয়ে নেব। দুধের সঙ্গে আমি চিনিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর হ্যাঁ, এখানে আপনারা গোটা চিনি ব্যবহার করেন কিংবা গুঁড়ো চিনিটাই ব্যবহার করেন, যেটাই ব্যবহার করবেন না কেন শুধু একটু খেয়াল রাখবেন দুধের সঙ্গে মেশানোর পরে যেন এর ভিতরে কোনো গোটা চিনি থেকে না যায়। তাহলে কি হবে, কেকটা যখন বেক হয়ে যাবে কেকের উপরে কিন্তু একটু ভেজা ভেজা থাকবে, সেক্ষেত্রে কিন্তু কেকটা খুব একটা ভালো হবে না। আর এবার আমি এই দুধের ভিতরে অ্যাড করব ওই একই কাপ মেপে উঁচু উঁচু 1 কাপ ময়দা। এখানে কিন্তু ময়দাটাকে অবশ্যই চেলে নেবেন।
আর সেই সঙ্গে দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখার জন্য এই 1 চিমটি পরিমাণে লবণ, তবে অপছন্দ করলে স্কিপ করে যেতে পারেন। এবার আমি দুধের সঙ্গে ময়দাটাকে আবারও একবার ভালো করে মিশিয়ে নেব। এইভাবে একই ডিরেকশনে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্যাটারটিকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। একটা জিনিস খেয়াল রাখবেন, এই ব্যাটারের ভিতরে যেন কোনো রকমের লামস ভাব থেকে না যায়। আর এবার আমি আপনাদের ব্যাটারের টেক্সচারটা ঠিক দেখিয়ে দিচ্ছি যে কেমন হবে। এই যে দেখুন, এই ব্যাটারের ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই হবে। এইভাবে একটু উপর থেকে ফেলে দেখবেন, যদি দেখেন যে নিচের ব্যাটারের সঙ্গে উপরের ব্যাটারটা মিলতে 2-1 সেকেন্ড সময় লাগছে, তারপরে মিলিয়ে যাচ্ছে, তাহলেই বুঝবেন যে ব্যাটারটি আপনার ঠিকঠাক করা হয়েছে। তবে হ্যাঁ, এখানে আরেকটা কথা বলে রাখি, এখানে 1 কাপ দুধের জন্য 1 কাপ আমি ময়দা ব্যবহার করেছি। যদি দেখেন যে আপনাদের ব্যাটারটা এর থেকে একটু পাতলা মনে হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু আরও 2-1 চামচ ময়দা এখানে অ্যাড করতেই পারেন। আর এবার আমি ব্যাটার ভিতরে অ্যাড করব হাফ চা চামচ বেকিং পাউডার আর 1 চা চামচের 3-1 ভাগ বেকিং সোডা। এবার সামান্য একটু দুধ দিয়ে এই বেকিং পাউডার আর বেকিং সোডাটাকে একটু অ্যাক্টিভ করে নেব। আর তারপর আলতো হাতে ব্যাটারের সঙ্গে এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নেব। এখানে কিন্তু কোনো রকমের কোনো তাড়াহুড়ো করা যাবে না, এইভাবে কিন্তু আলতো হাতে ব্যাটারের সঙ্গে এগুলোকে মিশিয়ে নিতে হবে। ফাইনালি আমি ব্যাটারটাকে খুব সুন্দর করে তৈরি করে নিয়েছি। আর এবার কিন্তু খুব বেশি সময় নিয়ে অপেক্ষা করা যাবে না, সঙ্গে সঙ্গেই বাটির ভিতরে ঢেলে দিতে হবে। আর এইভাবে একটু উঁচু করে ঢেলে দিতে হবে। আর তারপরে এই কেকের বাটিটা ধরে এইভাবে একটু হালকা হাতে ঝাঁকিয়ে দিতে হবে। এতে করে কি হবে, এই কেকের ভিতরে যে এয়ার বাবলস আছে সেটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে আর কেকের ভিতরে খুব সুন্দরভাবে কিন্তু একটা জালিদার ভাব তৈরি হয়ে যাবে। আর এবার আমি যে পাত্রটায় কেকটা বসাবো সেই পাত্রটা একটু রেডি করে নেব। দেখুন, নিয়েছি এই ধরনের একটা সসপ্যান। আর এবার আমি যে পাত্রটায় কেকটা বসাবো সেই পাত্রটা একটু রেডি করে নেব। আর দেখুন, পাত্রের ভিতরে দিয়ে দিয়েছি আমি এই ধরনের একটি স্ট্যান্ড। এই ধরনের স্ট্যান্ড যদি না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ছোট বাটিও ব্যবহার করতে পারেন। আর এবার আমি এর ভিতরে দিয়ে দেবো একটু জল। জলটা ঠিক এইভাবেই দেবেন যাতে করে বাটিটা বসানোর পর জলটা বাটির গায়ে ছোঁয়া না লাগে। এবার আমি বাটিটাকে স্ট্যান্ডের পরে বসিয়ে দেব। আর তারপর ঢাকা চাপা দিয়ে আমি এই কেকটাকে হাই ফ্লেমে বেক করে নেব 40 মিনিটের মতো সময় নিয়ে। তবে ঢাকার মুখে যদি কোনো ছিদ্র থাকে, ছিদ্রটাকে কিন্তু এইভাবে একটু কাগজ দিয়ে আটকে দিতে হবে। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, এখানে যেহেতু আমরা জলের ভাপে কেকটা তৈরি করব, আর আমি বলেই দিয়েছি যে জলটা কিন্তু খুব বেশি দেওয়া যাবে না, তাই কিন্তু জলটা বারে বারে একটু শুকিয়ে যেতে পারে। তাই যখনই জলটা শুকিয়ে যাবে তখনই কিন্তু ঢাকাটাকে তুলে একটু সাইড দিয়ে জল দিয়ে দেবেন। এবার আমি আপনাদের 15 মিনিট বাদে ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি।
এই যে দেখুন বন্ধুরা, আমি যতটুকু জল দিয়েছিলাম জলটা কিন্তু একেবারে টেনে গেছে। তাই এইভাবে আমি সাইড থেকে আরেকটু জল দিয়ে দিলাম। আর তারপরে আবারও হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে আমি কেকটাকে ফাইনালি বেক করে নেব। এবার আমি আপনাদের ফাইনালি 40 মিনিট বাদে ঢাকাটা তুলে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, আশা করি নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে কেকটা ঠিক কতটা সুন্দর বেক হয়ে গেছে। এবার একটা চাকুর সাহায্যে আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, চাকুর গায়ে কিন্তু কোনো রকমের কোনো ব্যাটার লেগে নেই, তার মানে কিন্তু কেকটা একেবারে ঠিকঠাক বেক হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব আর তারপরে কেকটাকে একটু ভালোভাবে ঠান্ডা করে নেব। কেকটাকে আমি খুব ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি। আর এবার আমি কেকের চারিদিক দিয়ে এইভাবে একটু ছাড়িয়ে নেব। আর তারপরে কেকটাকে একটু ডিমোল্ড করে নেব। এই যে কাগজটা আছে, কাগজটাকে একটু তুলে নেব। এই যে দেখুন বন্ধুরা, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা ঠিক কতটা সুন্দর বেক হয়েছে। আর পিছনটাও দেখুন কত সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এই যে দেখুন, কেকটা এত সুন্দর বেক হয়েছে যে দেখুন ফুলে কিন্তু একেবারে ফেটে গেছে। আপনারা যদি আমার আজকের এই রেসিপিটি একেবারে ভালোভাবে ফলো করেন তাহলে কিন্তু আপনাদের হাতেও ঠিক এরকমই কেকটা তৈরি হবে। এবার আমি আপনাদের কেকটাকে একটু কেটে দেখিয়ে দিচ্ছি। কাটাটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেকটা ঠিক কতটা স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, আমার বাড়ির পাশে অষ্টম প্রহর নামযজ্ঞ চলছে, তাই কিন্তু একটু কীর্তনের আওয়াজটা আসছে, তাই বুঝতে যদি অসুবিধা হয় প্লিজ ক্ষমা দৃষ্টিতে একটু দেখে নেবেন। এই যে দেখুন বন্ধুরা, কেকটা শুধু দেখুন একবার, ভিতরে কতটা জালিদার হয়েছে আর কেমন স্পঞ্জি হয়েছে। এই যে দেখুন, কেউ কি দেখে বুঝতে পারবে যে এই কেকটা কোনো রকম ডিম, বালি, লবণ ছাড়াই শুধুমাত্র ময়দা আর জলের ভাপে তৈরি করা? এই যে দেখুন কত সুন্দর হয়েছে একেবারে। তাহলে আশা করছি বন্ধুরা আমার আজকের এই কেকের রেসিপিটি আপনাদেরও খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করবেন, সেই সঙ্গে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আর প্লিজ বন্ধুরা, যদি আমার পরিবারের নতুন সদস্য হয়ে থাকেন তাহলে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। ফিরে আসছি পরের অন্য কোনো নতুন রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।